কি বাবা, কি অবস্থা! এ কি জল, এ কি জল!
বন্যা বন্যা, আমরা এখন বন্যা কবলিত এলাকায় রয়েছি।
বাপরে বাপ, কি অসম্ভব সুন্দর ওয়েদার।
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
ও দিদি, মিষ্টিটা নাও।
তেল তেল তেল।
আমরা সবাই এখন বাইরে। কি অসাধারণ ওয়েদার, পুরো মেঘ ঘিরে আছে আর জলে জলাকার। ওই দেখো দূরে একটা বউ। কি? জলের কালারটা কি সুন্দর হয়ে যাচ্ছে।
ও মানু, ভালো আছো?
ও বাবা, কি অসাধারণ একটা পরিবেশ, কি অসাধারণ লাগছে চারপাশটা। বৃষ্টি আসছে, আমরা সাজুগুজু করিনি বৃষ্টির জন্য। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
এই বৃষ্টি পড়ছে।
কি সুন্দর একটা জায়গা, কি সুন্দর একটা দারুণ একটা পরিবেশ। জলটা ঢেউ খেলছে, অসাধারণ লাগছে দেখতে। মনে হচ্ছে যে নৌকা করে ওই মাঝখানটাতে চলে যায়। আমি সাঁতার জানি না, তাই নৌকায় ওঠার রিস্কও নেব না, তাহলে একদিন পড়েও গিয়েছিলাম নৌকা থেকে। দেখো কি অসাধারণ একটা জায়গা, কি অসাধারণ লাগছে না? আচ্ছা, এটা হলো, এটাকে বলে ডোঙা ছোট, এটাতে একজন ছাড়া আর কেউ চলতে পারে না। উফ, জলটা দেখে, জলের কালারটা দেখে, জলের ঢেউটা দেখে মনে হচ্ছে যাই এক্ষুনি গিয়ে জলে গিয়ে স্নানটা করে নিই আবার। কি সুন্দর। বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান চলছে, দেওরের বিয়ে, তো সেই উপলক্ষেই আমরা এসেছি। খুব সাজগোজ হয়নি কারণ বৃষ্টির ওয়েদার, আর ওয়েদারটা খুবই খারাপ ছিল। তো যাই হোক, মোটামুটি সাজগোজ করে আমরা সবাই একটু আগে, তো এখনই বৃষ্টি পড়ছে, দেখলে হয়তো বুঝতে পারবে জলের দিকে। দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে অলরেডি। এদিকে দেখো, জলের দিকে দেখলেই বুঝতে পারবে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো এই বৃষ্টির ওয়েদারে কিভাবে একটা ভালো শাড়ি পরে একটা সাজগোজ করা যায়, কিছুতেই হয়নি। তো সবাই মিলে মোটামুটি একটা বেরিয়ে পড়া। এনারা বৃষ্টির ভয়ে এখন এখানে বসে আছে। ওনার নাম পকি। তোমার নাম কি?
সংকল্প।
সংকল্প।
বাবা, তুমি পকি বললে, ও আসল নাম বলে দিল।
সংকল্প কি? সংকল্প কি?
বৃষ্টি অলরেডি পড়ে গেছে।
তাহলে
এই নাকি এখানে আমাদের উঠানো
কি অবস্থা! এত ভালো ওয়েদার ছিল, হঠাৎ করে ওয়েদারটা এতটাই খারাপ হয়ে গেছে, জোর বৃষ্টি শুরু হয়ে গেছে।
আর এই বর্ষাকালে বিয়ে মানে একদম পুরো বাজে অবস্থা, একটুও সাজগোজ করা যায় না, ভালো একটা শাড়ি কিচ্ছু পরা যায় না। এ কিভাবে এবার যাব বাড়িতে সেটাই বুঝে পাচ্ছি না। জোর বৃষ্টি শুরু হয়ে গেছে, জলের দিকে দেখলেই বুঝতে পারবে। দেখো জলটা কি অসাধারণ লাগছে বৃষ্টিতে, কি অসাধারণ। তো কাকিমা অলরেডি বৃষ্টিতেই নাচ শুরু করে দিয়েছে, কি অবস্থা। আর এটা বেশ ভালোই লাগছে। বৃষ্টিতে সবারই এই অবস্থা, বৃষ্টিতে সবার মোটামুটি এই অবস্থা। কিভাবে বৃষ্টিতে কোনোভাবেই সার্ভাইভ করা সম্ভব না। বিয়ে বাড়ি একদম ম্যাচাকার হয়ে যাচ্ছে, আমি ভিজছি। আর একজন আমাদের সঙ্গে যোগদান দিচ্ছে, বাড়ির আমাদের জামাই, বড় জামাই। আসুন আসুন, কি হলো? বৃষ্টিতে সাজগোজ করিনি বলে কি বিয়ে বাড়ির লোক বলে দামই দিচ্ছ না?
তোমার দাম সবসময় আছে।
কি সুন্দর ওয়েদার না, বৃষ্টি ভেজা, টিপ টিপ বৃষ্টি, আর জলটা দেখো কেমন লাগছে। এই বউবার দুজনেই কি বাদলা রাশি? এত সুন্দর ওয়েদার ছিল, এরকম বৃষ্টি শুরু হয়ে গেল,
হতে পারে,
কি অবস্থা।
ছাতাটা আনলেই ভালো হতো।
হাই,
মা পুরো ফেসে গেলাম।
ভালো আছি, খুব ভালো আছি, কিন্তু আমাদের বিয়ে বাড়িটা একদম বৃষ্টিতে নষ্ট হয়ে গেল। দেখো আমি ভিজে গেছি পুরো, আমার মাথাটা তো সব ভিজে গেছে। ইস, বিয়ে বাড়ি একটা ভালো শাড়িও পরতে পারছি না, আমার হেভি লাগছে ভিজতে। দেওরের বিয়ে বলে কথা, তার মধ্যে আবার ঝিপঝিপ বৃষ্টি, কি সুন্দর লাগছে জানো। হ্যাঁ, একমাত্র ছোট দেওরের বিয়ে বলে কথা, তাও একটা ভালো একটা শাড়িও পরতে পারলাম না, কি দুঃখ বৃষ্টির জন্য।
আমি বললাম তোরা এ মেলাটায় ক্ষান্ত দে, দুটো মুখে একেবারে।
আমার বড় নন্দাই, একমাত্র বড় নন্দাই আজকে আমাকে ক্যাফেতে নিয়ে যাচ্ছে,
ও এটা ব্লগ করছে নাকি?
তা বললো আমাদের
ও লাইভ এই মাত্র আসলো, সেটা বলো।
আজকে আমাদের ক্যাফেতে নিয়ে যাবে, এটা আমাদের সিক্রেট ডেট আছে।
আর দরকার নেই।
তোমরা যদি যেতে চাও, আজকে আমি পারলাম না নিয়ে যেতে, আমাদের দুজনেরই ডেট।
407 করে এখন বেরোবে।
এই কমেছে।
তাতে আমার ননদ একটু জ্বলছে। হ্যাঁ, বৃষ্টিটা একটু কমেছে, এবার চলো, এবার আমরা সবাই বাড়ির দিকে যাব। রীতিমতো বৃষ্টিতে ভিজে।
ওদের দুটোকেও নিচ্ছি বাইকে।
এটা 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 হলো আমার ননদের বর, এটা আমার ননদের বর। আমি আমার কাকা শ্বশুরের মেয়ের বর। পুরো ভিজে ভাত একদম চুলটুল। চলো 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 সংকল্প, এবার বাড়ি চলো। হ্যাঁ, বৃষ্টিতে ভিজতে ভিজতে আসছো মানু, বাড়ি চলো এবার। পুরো ভিজে গেলাম। এইটা হলো ওই যাকে বললে না, ওটা কে? আমার ননদের বর। তো এইটা হলো আমার সেই বড় ননদ। উনি
সবাইকে হাই করে দি, হাই সবাইকে, গুড আফটারনুন।
আমরা খুব দুঃখে আছি, কারণ আমাদের লুকগুলো না একদম পুরো বিয়েবাড়ির মতন যাচ্ছে না, কিন্তু উপায় নেই, এইরকম ওয়েদারের জন্য এর থেকে ভালো শাড়ি আর পরা যায়নি।
বৃষ্টির লাইভে আছে কজন?
দেখছে চলে যাচ্ছে এরকম আছে, যেহেতু অন টাইমে লাইভ, আর এত নেটওয়ার্কটা ডিস্টার্ব করছে সে কিছু বলার নেই।
হুম হুম এই সময়টা ম্যাক্সিমাম মানুষের লাঞ্চের সময়।
তো আজকে তাহলে এই অবধিই থাক।
টাটা
হ্যাঁ, আমরা পরে আবার বিয়েবাড়ির আপডেট দিতে থাকবো। তো আর একদিন পরে ভালো করে সেজে গুজে আপনাদের দেখিয়ে দেবো। তো আজকের মতন টাটা টাটা।
টাটা।